আরেকটি মহা সমস্যা আসছে একত্রিশে একত্রিশে ডিসেম্বর ইমানদার কখনো তা করতে পারে না এগুলি তারাই ওই সমস্ত পুরুষরাই শুধুমাত্র সেটা তাদের মেয়েদেরকে ছাড় দিতে পারে তাদের স্ত্রীদেরকে ওই সমস্ত মেয়েরা লোকেরাই ছাড় দিতে পারে যা নিজেরা ভ্রষ্ট নষ্ট এবং নিজেরা সবচেয়ে পতিত মানুষ এরাই শুধুমাত্র তাদের মেয়েদেরকে ছাড় দিতে পারে তাদেরকে ঘরে রাখা কর্তব্য একজন বাবার কর্তব্য হচ্ছে তার সন্তান সন্তানকে ঘরে রাখা মায়ের কর্তব্য হচ্ছে মেয়েকে ঘরে রাখা ছেলে তার ভাইয়ের কর্তব্য হচ্ছে বোনকে ঘরে রাখা এবং নিজে ঘরে থাকা বাইরের সমস্ত সংস্কৃতিতে নিজেকে কখনো গা ভাসিয়ে দেওয়া যায় না ইসলাম সেটা অনুমোদন করে না এটা হারাম ছাড়া আর কিছুই নয় এবং এর মাধ্যমে সম্পূর্ণরূপে বিজাতীয় কালচারকে অনুসরণ করা হচ্ছে কখনো ইসলাম সেটাকে অনুমোদন করে না এই জাতীয় কোনো কিছু ইসলামে নেই কেউ যদি মনে করে যে দেম বছর শেষ হয়েছে বলে আমার গুণও শেষ হয়ে গেছে সেটা তার মিথ্যা কথা কারণ গুণা কোনো বছরের সাথে সম্পৃক্ত নয় গুণ হচ্ছে ক্ষণের সাথে সম্পৃক্ত প্রতি ক্ষণে মানুষ বিনয় করছে প্রতিক্ষণে তার তব করা উচিত নতুন বছরে আরেকটা বেদার চালু হয়েছে আরেকটা রাসুল বর্ষবরণ হিন্দুদের কাছে আছে চলছে তিনি এসে দেখলেন যে ইহুদিরা দুইটা দিন পালন করতেছে মদিনাবাসীরা দুইটা দিন পালন করতেছে বলে যে কি পালন করো বল নরুজ এবং মহারাজান পালন করি আমরা নরুজ অর্থ নববর্ষ প্রথম দিন পালন করেন আর মাহারাজান একটা আমাদের বিশাল উৎসব

খ্রিস্টের সাথে সম্পৃক্ততা নেই তারপরে তার অবশ্য এটা যদি কেউ প্রতিপালন করে সেও বেদাতের ভিতরে পড়বে এবং এটাকে আশা করে মনে করে সে কুফুরিতে পড়বে সুতরাং সাবধান থাকতে হবে আমাদেরকে কারণ মনে রাখতে হবে আমাদের মিল্লাত হচ্ছে মিল্লাত ইব্রাহিম আল্লাহ তালা বলেছেন কুল মিল্লাত ইব্রাহিম বাল মিল্লাত ইব্রাহিম হানিফা মা কান মিনাল মুশরিকিন ইব্রাহিমের মিল্লাত এখানে কোনো কাফের দিকে কুফুরের দিকে সামান্যতম ঝুকার কোনো অনুমতি নেই আল্লাহ তালা কোরআন করিম বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারগণ লা তাত্তাখুযুল ইহুদি ও নাসারা অলিয়া ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু বানিও না যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাবে সেই ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত হবে কিভাবে বন্ধু বানায় প্রতি ক্রিসমাস লেকে পাঠায় কখনো কখনো তাদের বাড়িতে যায় কখনো ফুল দেয় তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে তাদেরকে বিভিন্ন রকমের কথা বলে এগুলো কোনোটা ইসলাম জায়েজ নাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে ইহুদি সমাজে বসবাস করেছেন কোনদিন তাদেরকে এই জাতীয় কোনো কোনো তাদের কোনো পর্বে দিয়েছেন কোনো কিছু জানিয়েছেন কোনো সুসংবাদ জানিয়েছেন বা কোনো কিছু জানিয়েছেন কোনদিন কেউ দেখাতে পারবে না সাহাবাহাম নাসারাদের মাঝে বসবাস করেছেন কোনোদিন তাদেরকে এই জাতীয় কোনো কিছু কোনো ইয়া জানিয়েছেন কোনো উইশ করেছেন এই জাতীয় কোনো শব্দ কেউ দেখাতে পারবে না কোনোদিন কোনো কিতাবে এর অর্থ ইসলাম এটাকে অনুমোদন করে না এই জন্য ইমা ইবনু তাইমিয়া বলেন এইগুলির সাথে একাত্মতা ঘোষণা করা জিনা বিবেচারের চেয়ে খারাপ কেন যিনি না হচ্ছে মানুষের অপরাধ থাকে এটা অপরাধ বোধ থাকে না এবং তার মধ্যে তাদের সাথে দিনের গোড়া কেটে দেওয়া হয় সেখানে আর এইখানে সেটা অপরাধ করেছে তার মধ্যে অপরাধ দুটা থাকে মানুষ পালাত পালিয়ে অন্ধকারে করা এটা হচ্ছে প্রকাশ্য আল্লাহ বিরোধী আল্লাহ বিরোধী লোকের সাথে একত্র ঘোষণা করা হচ্ছে এই জন্য ইসলাম কখনো সেটা অনুমোদন করতে পারে না এবং করে না করে না করতে পারে না কোনো ব্যক্তি এটা করতে পারে না আপনার দিবস হবে সমান অন্য দিনের মতোই কোনোদিনই সেখানে অন্য কিছু গ্রহণ করতে পারবেন না সেখানে অন্য কিছু গ্রহণ করার কোনো সুযোগ নেই আল্লাহ তালা কোরআন কারিম বলেছেন ওলান তার আঙ্কাল ইহুদ ওলান নাসারা হাত্তা তত্তা বে আমিল হুম ইহুদ্দিন আসারা কখনও আপনাদের আপনার সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত নাম তাদের মিল্লাতকে অনুসরণ করছেন তাদেরকে পরিপূর্ণ অনুসরণ করলে তখন তারা খুশি হবে এরা আগ পর্যন্ত হবে না আপনি কেন তাদের অনুসরণ করবেন এই করে মানুষ কেন তা কারণে নিজেরা নিজেদের মর্যাদা আত্মমর্যাদা ভুলে গেছে অন্যদের কাছে সম্মান বয়ে বেড়াচ্ছে আল্লাহর কাছে সম্মান খুঁজছে না ফাইনাল ইজত জামিয়া ইজত তো আল্লাহর কাছে পাবে ওদের কাছে আপনি মনে করছেন ওদের

সবাই পথে বাইরে চলবে নুয়াল্লিহি মা তাওয়াল্লা যেদিকে শিবির সেদিকে তাকে প্রত্যাবর্তন করব। তার কোনো আমল আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না তার সা আত্মা সে নিকৃষ্টতম তার পরিণতির দিকে সে যাবে জাহান্নামের দিকে সে যাবে অনুরূপভাবে আল্লাহ তালা কোরআন কারিম বলেছেন ও কাদিম না আইলে আমার আমিল উমিন আমালিন বা যার নাও হাবা তারা যে আমল সমূহ করে সেগুলো দিয়ে অগ্রসর আমি তাকে বিক্ষিপ্ত ধূলিকণা রূপান্তরিত করব। সেগুলো আল্লাহ দরবারে কখনো গ্রহণযোগ্য হবে না রসুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের পূর্ববর্তী লোকদের বিভিন্ন তরিকা পদ্ধতি তোমরা অনুসরণ করতে থাকবে এমনকি তারা যদি কোনো কোনো গর্তের ভিতরে ঢুকে তোমরা সে গর্তের ভিতরে ঢুকবে এর অর্থ হচ্ছে তারা যা করেছে আমরা তা করতে চাই বর্তমানে তাই আমাদের আমাদের কালচার পড়া উঠা বসা পড়ালেখা কাপড় সব কিছু আমরা ইহুদি কালচার অনুসরণ করতে পছন্দ করি ইহুদিন আসাদে এই জন্য হচ্ছে রসুল সে ভবিষ্যৎবাণী করেছেন সে কেন যে তোমরা হচ্ছে সেই জন্য তাদের মতো ইহুদি ভাগ ভাগ হয়ে যাবে দিনকে ভাগ ভাগ করে নেওয়া হবে তাই হচ্ছে বর্তমানে রসুল্লাহ সাল বলেছেন মানতাসবাহাবে কৌমিন ফাহুয়া মিন হোম কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য বিধান করে চলতে চায় তাদের মধ্যে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে রসুল্লাহ আসলাম আলো বলেছেন খালিফুল ইয়াহুদ ইহুদের বিরোধিতা করো খালিফুল মাজুস মাজুসদের বিরোধিতা করো খালিফুল মুশ্রিক মুশরিকদের বিরোধিতা করো তাহলে বোঝা গেল যে এই সমস্ত জিনিসে কখনো একজন মানুষ এদের অনুসরণ করতে পারে না ইমানদার সবসময় প্রত্যেকটি কাজকর্মে নিজের স্বকীয়তা বজায় রাখবে সে কখনো চিন্তা করবে না যে কাউকে সন্তুষ্ট করব সন্তুষ্ট করবো চিন্তা করবে তার রব্বুল আলামিনকে সন্তুষ্ট করবো আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে দুনিয়ার সব কিছু তার হবে আর আল্লাহকে যদি বেখো করে নাকশ করে দুনিয়ার কাউকে সন্তুষ্ট করতে যান কেউ আপনার আপনার উপর খুশি সন্তুষ্ট হবে না আপনি আল্লাহকেও হারাবেন দুনিয়াও হারাবেন এই জন্য আল্লাহর পথে আমাদের ফিরে যেতে হবে এই সমস্ত যে সমস্ত যে সমস্ত সমস্ত জিনিস তারা চালু করেছে এগুলির দিকে মুখ তুলে চোখ তুলে তাকাবেন না এগুলির দিকে যারা তাকায় তাদেরকে নিষেধ করবেন আপনার সন্তানরা তাদের তারা করছে আমরা কেন তাদের হস্তেপ তাদের দিকে তাকাচ্ছি তাদের কর্মকান্ড দিকে কেন তাকাবো সেগুলি তাকানোর মানেই হচ্ছে আল্লাহ লানত এবং আল্লাহর আজাবের ভিতরে গদরের ভিতরে পড়ে নিজেকে আমি নিজেকে আমি তৈরি করে নিচ্ছি আর